সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে। শনিবার আজ ২৫ মার্চ ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দিতে চাই। প্রথমে ষাঁড়, এরপরে বকনা।
এই কিছু নাই, কি এই পশম নাই বিদায়।
না ঠিক আছে, ঠিক আছে, না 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 ঠিক আছে। কত কত বলছেন দাম?
দাম আমি 29 কইছি।
29। কত চাইছে?
ওরা 30 চাইছে।
30। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? হয় নাই।
হয় নাই, হচ্ছে।
কত দিচ্ছেন আপনি?
আমি দাম দিছি 29।
29।
হ্যাঁ,
35 চাইছি, 500 উপরে।
29।
30 চাইছে।
আর লাস্ট চাইছে 30। এটা এটা ক্রস, ক্রস
ক্রস ফ্রিজিয়ান
29 আর 30,
রেড ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
29 আর 30।
নিচে দেউন তো, নিচে দেউন তো।
এটা কিন্তু ক্রস জাতের, ক্রস সাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। ভাই কি ষাঁড় না বকনা? বকনা। কত চাচ্ছেন? 28। কত বলে? কত বলে? 23, 23.5। বিক্রির দাম ভাই? 24 হলে এটা বিক্রি হবে। কি কত দাম কইছেন?
আরেকশো লেখাইছো, লেখাইছো আরেকশো চাইছো।
কত বলছেন?
কোন লোক দে
কত টাকা বলছেন?
ওই শুন, 250 টাকা নে।
হয় কি হয়? হলো হলো। কত কত?
আরে গরুটা মোর লস, গরুটা বুঝিস না কেন? 100 টাকা পড়ে তুমি মোটে কন্যা যা লাগে যা, হ্যাঁ যা।
এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
গরুটা জিত দিব।
হ্যাঁ, কত তো হলো? কত তো হলো? কত হলো? কত হলো? 22। 22,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে।
আমরা দেখছি এই পাশে দুইটা, মনে হয় এই দুইটাও বিক্রি হয়ে গেছে। ভাই কি কিনলেন? কয়টা? কয়টা? দুইটা। কত টাকা? 24 করে এক একটা? ও, একটা 23, একটা 24। কোনটা 23? এটা 23, আর ও পাশেরটা 24। 23 এবং 24। দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা। 23,000 এবং 24,000, এই দুইটা বিক্রি হয়ে গেছে।
50,000।
এটা কতটা কিনছেন? কিনছেন কত টাকায়? 17,500। আড়িয়া বাচ্চা, দেখি দেখি। আচ্ছা, 17,500-এ কিনলেন? 17,500। কি পুষবেন? পুষবেন পোষার জন্য। কেমন মনে হলো বলেন? ভালো মনে হয়েছে। আচ্ছা ঠিক আছে। 17,500। এটা কিন্তু 17,500-তে কিনে নিয়েছে। আমরা একটু চলে যাই এই পাশে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? সাড়ে কত? 25? ও 29.5। কত বলে? কত বলে? 24-25। আর বিক্রির দাম কত বলেন তো?
মনে করেন 26.5-27 হলে
26.5-27 হলে এটা বিক্রি হবে। 26.5 থেকে 27। আমরা একটু চলে যাই এই পাশে। আমরা কিছু এখন বকনা গরুর দামে ধারণা আপনাদের দেওয়ার জন্য আসতেছি। এটা কত দাম চাচা? 22। কত বলছে? কত বলছে? 18.5। 18.5 বলে, 22,000 চাচ্ছে। কত বিক্রির দাম লাস্ট?
20,000।
20। এটা সর্বশেষ 20,000 হলে বিক্রি হবে।
এটা কত দাম চাচা?
দাম চাওয়া দাম 25.5।
ওরে বাবা, 25.5। শাহিওয়াল। কত বলছে? কত বলছে? 20-21। আর লাস্ট বিক্রির দাম? 3023। সর্বশেষ 23। এটা এটা 17। ওটা কত হলে দেওয়া যাবে? 13। 13, 13। ও 15.5। উঠান তো, উঠান তো। 15,500 হলে এটা বিক্রি করতে চাই। এটা কিন্তু বক না। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।